বড় ছাগলও শেষ, ছোট ছাগলও শেষ। যতগুলো নেতা দেশের টাকা চুরি করেছে একটাও দেশে ঢুকতে পারবি? আপনাদের যশোরেরও একটা বড় ডাকাত ছিল, ঠিক না ঠিক? ওই ডাকাত শুধু কোরআনের মাহফিলে বাধা দিত, কোথায় সে শয়তান? বেঁধে তাকে পানিশমেন্ট দেওয়া হোক। কোরআনের বদদোয়াতেই তুই শেষ হয়ে যাবি। আমরা আল্লাহকে চাই, আখিরাত চাই, ঠিক না ঠিক? এক ওয়াক্ত নামাজ আর কাজা করব না, রাজি আছে তো ভাইরা? একটু হাত তুলে দেখায় দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন পড়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের ছেলেগুলো সোনার ছেলে। এ দেখেন হাজার হাজার যুবক যারা ইন্টারনেটে থাকার কথা ছিল, এখন কোরআনের বাগানে আসছে কিনা? আবার দেশের জন্য রক্ত দিয়েছে এই সোনার ছেলেরা, ঠিক না ঠিক? এদেরকে কর্মসূচি দিবেন, এদেরকে আদর করবেন, বুকে টানবেন। যে কোনো শিশু হোক, ও আমার ভাই, ও আমার কি ভাই হোক হিন্দুর ঘরে, কিন্তু জন্মসূত্রে সে মুসলমান, ঠিক না ঠিক? একজন প্রতিবেশীকেও খারাপ চোখে দেখবেন না, যে আমার শত্রু নয় আমি তাকে শত্রু বানাবো না। আমাদের বহু হিন্দু ভাই আমাদেরকে বিভিন্ন আন্দোলনে সহযোগিতা করেছে, ঠিক না ঠিক? তাদেরকে বুকে টানতে হবে, তাদের ঘরে যেতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের ধর্মীয় অধিকার তাদেরকে দিতে হবে, ঠিক না ঠিক? একজন নেতা 17 জন হিন্দুকে, 7 জন হিন্দুকে 27 লাখ টাকা দিয়েছে। কোন নেতা? কোন নেতা? পানিতে ডুবে গেছে জেলে, ওই সময়ের প্রধানমন্ত্রী এক পয়সা তাদেরকে দেয় নাই, দিয়েছে একজন নেতা। কোন নেতা? আল্লাহ এই নেতার হায়াতকে তুমি দারাজ করো। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা প্রত্যেক গরিবের পাশে গিয়ে দাঁড়াবো, রাজি আছি তো? কারণ আমরা কাকে চাই? আর আখিরাত চাই, আমরা ক্যামেরা চাই না, ঠিক না ঠিক? ক্যামেরা আসতে আসে যতক্ষণ দান আছে ততক্ষণ। কয় তাড়াতাড়ি ছবি উঠাও, ছবি উঠে দিয়ে দাও। আমরা ছবিতে বিশ্বাসী নই, আমরা গোপনে বিশ্বাসী, ঠিক না ঠিক? 3 নাম্বার, সব সময় জিকির করতে হবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা কষ্ট পাবেন না তো? আমি 10 জন লোক চাচ্ছি যারা 1 লাখ টাকা করে দেয়।
বেশি হয়ে গেছে? হ্যাঁ, আপনাদের এখানে লাখপতি নাই? আরে বাংলাদেশে কত টাকার মালিক আছে আপনারা জানেন? এই আপনাদের এলাকায় এত বড় নেতা নাই? কি বলেন? পালাইছে, সম্পদ তো আছে, বাড়িঘর খোঁজে টাকা পেয়ে যাবে। আমি বলি 30,000 টাকা ইউনূস সাহেব এনেছেন, 30,000 হেফজোখানায় দিয়ে দেন, দিয়ে দেন। কোনো মানুষ বেজার হবে না, ঠিক না ঠিক? কোনো হিন্দু বেজার হবে না, কারণ হিন্দুদেরও বিপদে পড়লে তারা আমাদের কাছে পানি পড়া নিতে আসে, ঠিক না ঠিক? হিন্দু ভাইয়েরা কোরআন শরীফ বিশ্বাস করে কিনা? করে কিনা? তুফান আসলে কিন্তু ভগবান কয় না, কি কয়? কি কয়? দেখবেন নদীতে পড়লে কি হারে আল্লাহ বলে। আগে ফেরি ছিল, ফেরিতে বেশ কিছু হিন্দু ভাই পার হচ্ছেন, উঠলো তুফান, কয় হুজুর ভগবানে কিচ্ছু করতে পারবেন না, একটু আজান দেন। বললাম বাবারা আজান দিলে কি হবে? কয় আল্লাহ শুনবে। বললাম আপনারা কি করবেন? কয় আমরা আল্লাহরে বললাম। আমি বললাম আগে বলা, এই যে করোনা হয়ে গেল, সবাই কারে ডাকছে? আর এই করোনার সময় হেফজোখানাগুলো খোলা, ঠিক না ঠিক? কারণ হেফজো মানেই হলো কার জিকির, কার জিকির? হাফেজ বেশি যেই দেশে, ফলন বেশি সেই দেশে। বাংলাদেশে এখন প্রায় 1,65,000 হাফেজ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বাংলাদেশে ফলন বেশি না কম? এত তরকারি দুনিয়ার কোন দেশে হয় না। তরকারি আর তরকারি সারা দেশ সয়লাব করে দিয়েছেন কে? এত সস্তা তরকারি দুনিয়ার কোন দেশে নাই। এটা হলো কোরআনের বরকত। কিসের বরকত? কোরআনের বরকতের জন্য তিনটা জিনিস করব। চাইবো কাকে? আল্লাহকে চাইবো। একটা দলের রিপোর্ট আছে, প্রথম ঘরটা হলো কোরআন। প্রথম ঘরটা কি? দ্বিতীয় ঘরটা হলো হাদিস। দ্বিতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হলো পাঁচ ওয়াক্ত। এগুলো তো দলীয় জিনিস না, এই কাজগুলো কার? কার? জোরে বলেন। এই লোকদেরকে ধরে ধরে পিটানো হয়েছে, এই লোকদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। যাদেরকে ফাঁসি দিয়েছ এদের ঋণ কোনোদিন এই দেশ শোধ করতে পারবে না। দুই দুইবার সফল মন্ত্রী, তিনটা সেকশনের মন্ত্রী, এক টাকা তাদের দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়িতে কি পাওয়া গেল? ভাঙা কুড়ে ঘর, ভাঙা কুড়ে ঘর। ঢাকা শহরে একটা জায়গাও তৎকালীন প্রধানমন্ত্রী দয়া করে দুইটা টুকরা জমি দুইজনকে দিয়েছেন, সেখানে তারা বাড়ি করেছে। সেই বাড়িও আপনাদের এই ভাগুন্না প্রধানমন্ত্রীর লোকেরা দখল করে নিয়েছে। 5 তারিখে যখন বিজয় হলো, ঘর খুইয়া ভাগছে।
এখন আর খুঁজে পাওয়া যায় না। আমার ছোট ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে খুলনা, অনেক বড় প্রতিষ্ঠান, 250 কোটি টাকার প্রতিষ্ঠান। সেটা দখল করে নিয়ে গেছেন আমার ভাইয়েরা। ওই ভাইয়েরা 5 তারিখের পরে ভাইয়েরাও নাই, জায়গা খালি পড়ে আছে। মিথ্যা দাল দলিল করা হয়েছে এক এক ফ্যাক্টরির বিরুদ্ধে। কত জমি মানুষের আত্মসাৎ করা হয়েছে, ঠিক না ঠিক? রাসূল বলছেন এক বিঘত জমি যে অবৈধভাবে নিবে, 7 তবক জমিন মাথায় করে উঠতে হবে। এক বিঘত জমিন যদি আপনি কারো অবৈধভাবে নেন, বুখারীর হাদিস, 7 তবক জমিন আল্লাহ আপনার মাথায় তুলে দিবেন। আর এক বিঘা আপনি যার অবৈধভাবে নিয়েছেন, এক বিঘা মাথায় উঠিয়ে দেওয়া হবে, ঠিক না ঠিক? আমি চিন্তা করলাম এত ছোট মাথায় এত বড় জমি হবে কেমনে? রাসূল বলছেন শুনো, এক এক কাফেরের ঘাড় উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে। উহুদ পাহাড়ের মতো যদি লম্বা ঘাড় হয়, কেশবপুর পুরা থানা তার মাথায় উঠলেও আরো জায়গা, চামড়া লম্বা করে দেয়া হবে, চামড়া পুরো করে দেয়া হবে, যাতে জ্বললেও তুই আসল ঠেকাটা পাস। আল্লাহ আমাদেরকে নাজাত দেয়। আরো চিৎকার করে বলেন আমিন। মাদ্রাসাটা আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম, মাত্র 500 টাকা। এতক্ষণ পরে চেয়েছিলাম 1 লাখ, পেয়েছি 500, তাও তো পাইছি। আপনারা দিবেন আমি জানি, আমি শুধু বুনান দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরা ফকিররা, আল্লামা সাইদি যত প্রতিষ্ঠানে পা দিয়েছেন সবগুলোকে আল্লাহ বিল্ডিং করে দিয়েছেন। কি বরকতি মানুষ! জেলের এমন কোন লোক নাই যার যে তার জন্য, এই আল্লামার জন্য যারা চোখের পানি ফেলে নাই। বাংলাদেশের এমন কোন লোক নাই যারা তার ওয়াজ শুনে নাই, ঠিক না ঠিক? এত বেশি মানুষ কারো ওয়াজে মুসলমান হয়নি যত হয়েছে আল্লামা সাইদির ওয়াজে। পৃথিবীর কারো বক্তৃতায় একসাথে 57 জন কালেমা পড়ে মুসলমান হয়নি, হয়েছে আল্লামা সাইদির আলোচনা। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস দেন। আপনাদের এই কেশবপুর থেকে গাড়ি নিয়ে গেছে ওনার জানাজা, আসার সময় ওই মন্ত্রী সাহেবের ছেলেরা গাড়ি ভেঙে লোকদেরকে মেরেছে। কোথায় তোরা কুকুরেরা? আমরা তোদেরকে মারবো না, মারার দায়িত্ব নিয়েছেন কে? ইন্না মিনাল মুজরিমুনা মুনতাকিমুন, সূরা সিজদার 22 নম্বর আয়াত। আল্লাহ বলছেন মুজরিমদের প্রতিশোধ আমি নিজে গ্রহণ করি। কে গ্রহণ করেন? আল্লাহ গ্রহণ করেন। আমরা প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেওয়ার দায়িত্ব কার? আমরা শুধু কাকে চাই? আল্লাহকে চাই, আখিরাত চাই, আর সবসময় জিকির করব কার? এই বইয়ের চতুর্থ কাজ হলো ইসলামী সাহিত্য, ইসলামী। পঞ্চম কাজ হলো সামাজিক কাজ। ওই যে আপনি কয়টা বই মানুষকে দিলেন, কয়জন লোককে দিলেন, দাওয়াত দিলেন, কয়জন লোককে কোরআনের পথে ডাকলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে।